কি বাবু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনি রোজ বাচ্চা নিয়ে এই পথ দিয়ে যান দেখি তো, তাই বলি পরিচয় করে দেখি।
কেন আপনি আমায় চেনেন না? আপনার বাড়ি কোথায়?
আমার তো ওই পাড়ায় বাড়ি, কচির আব্বা দর্জি।
আমারও তো ওই পাড়ায় বাড়ি, হয়তো আপনার বাড়ির কটা বাড়ি পর। আমার তো সবাই চেনে, আমি রাজা বসের পরিবার। আপনি চেনেন না?
না, আমি বাড়ির বাইরে খুব একটা বাইর হই না, মাঝে মাঝে বাচ্চাটার মক্তবে দিয়ে আসতে হয় তো তাই। যাক, আসসালামু আলাইকুম, কিছু মনে করবেন না, প্রথমে বুঝতে পারিনি মুসলিম কিনা।
না না, কিছু মনে করব না। আসলে সমাজের সাথে একটু তাল মিলিয়ে চলতে হয় তো, তাছাড়া আমরা ধর্মকর্ম সব করি।
এখন তাহলে স্কুল থেকে ফিরছেন?
হ্যাঁ, এখন স্কুল থেকে ফিরছি।
ও, তাহলে কোন স্কুলে পড়ে?
ওই তো দুশ্চিন্তাপুর তেমাতার পাশে উজ্জ্বল ভবিষ্যৎ একাডেমিতে পড়ে।
ভালো স্কুল তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো স্কুল, অনেক খরচও। আবার এই দিয়ে আসা নিয়ে আসা একটু কষ্টও করতে হয়, যাতে বাচ্চাটা বড় হয়ে স্ট্যান্ড করতে পারে।
তাহলে তো এই বয়সে অনেক কিছু শিখছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু শুন- শিখছে। শুনবেন? কচি বলো তো, সকালবেলাকে ইংরেজিতে কি বলা হয়?
Good morning.
কারোর নাম জিজ্ঞাসা করলে কি বলা হয়?
What is your name?
তুমি কি ভালোবাসো?
I love read.
কচি একটা ছড়া বলো তো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আপনারা তো সচেতন পিতামাতা তাই না? তাহলে স্কুলের শিক্ষার সাথে সাথে নিশ্চয়ই ধর্মীয় শিক্ষা দিচ্ছেন?
না না, সেদিকে অতটা খেয়াল করা হয় না। আসলে স্কুল প্রাইভেট, বাড়িতে নিজের পড়া, তার সাথে সাথে খেলাধুলো না থাকলে হয়?
আমি কিন্তু আপনাদের মতো নামি দামি স্কুলে পড়াই না ঠিকই, তবে ও তো স্কুল অবশ্যই করে, সাথে সাথে মক্তবেও পড়তে যায় ধর্মীয় শিক্ষা অর্জনের জন্য।
দুইটাই কি একসাথে টানা যায়? ওরা এখন ছেলে মানুষ।
হ্যাঁ, বাচ্চারাই তো টানতে পারে, একটু গার্ড দিলেই হয়। দেখবেন কচি বলো তো, কারণ নাম তুমি কেমন আছো জিজ্ঞাসা করলে কি বলতে হয়?
How are you?
তোমার ধর্ম কি?
My religion is Islam.
একটা ছড়া বলো তো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth, ha, ha, ha.
এবারে তাহলে একটি দুটো ধর্মীয় প্রশ্ন জিজ্ঞাসা করি। তোমার প্রভু কি?
Allah.
আমাদের আদি পিতা কে?
হযরত আদম আলাইহিসসালাম।
দোয়া মাসুরা বলো তো।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
মনা, তুমি কি আল্লাহর পরিচয় বলতে পারবে?
না, আমি পারবো না।
মনা, তাহলে তুমি বলো আল্লাহর পরিচয়।
আল্লাহ এক ও সর্বশক্তিমান, তিনি সর্বদা ছিলেন, আছেন ও থাকবেন, সর্বগুণের অধিকার, সকল কিছুর সৃষ্টিকর্তা। তিনি কাহারও সন্তান নন, তাহারও কোনো সন্তান নেই। তিনি কাহার বা কিছুর মুখাপেক্ষী নন, তানার মুখাপেক্ষী সবাই।
বাহ, আপনার বাচ্চাটা তো অনেক কিছু শিখেছে।
হ্যাঁ, আরও অনেক কিছু শিখেছি। আসলে মেয়ে সন্তান তো চাকরির বাকরির চিন্তা না রেখে ভালো ঘরণী হতে পারে, ভবিষ্যতে ভালোভাবে সন্তানদের লালন পালন করতে পারে, সেই হিসেবেই গড়ে তুলতে চাই।
মক্তবে পড়লে কি আদব কায়দার শিক্ষা হয়?
হ্যাঁ, আমাদের লেবুতলা প্রাথমিক দ্বিনী শিক্ষালয় হুজুরগণ আমাদেরকে ধর্মীয় শিক্ষা, পর্দা শিক্ষা, আদব শিক্ষার পাশাপাশি স্কুলের শিক্ষার ব্যাপারে আমাদেরকে খুব উৎসাহ দেন। আম্মু, আমিও তাহলে আপার সঙ্গে আগামীকাল থেকে মক্তবে পড়তে যাব, তাহলে আমিও অনেক কিছু শিখতে পারবো।
দেখেছেন, বাচ্চাদের ইচ্ছা কত, আমাদের পথ দেখালেই হবে।
ঠিক আছে বুবু, আমি তাহলে বাড়িতে গিয়ে ওর আব্বুর সাথে আলোচনা করে আগামীকাল থেকে আপনার বাচ্চার সাথে আমার বাচ্চাকে লেবুতলা প্রাথমিক দ্বিনী শিক্ষালয়ে পাঠিয়ে দেব।
ঠিক আছে মনা তুমি কাল থেকে সামরিনের সঙ্গে নেবুতলা প্রাথমিক দ্বীনি শিক্ষালয়ে পড়তে যাবে বলো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।